দেখেন ফ্রিজগুলো নষ্ট হলে কত জিনিসপাতি বাইর করতে হয় এবং অনেক জিনিসপাতি নষ্ট হয়ে যায়। দীর্ঘ 2 মাস পরে আমার হেলমি ভাইয়ের সাথে কাজে আইলাম। আজকে আইছি দুইজন কাজ করতে।
আমার প্রতিদিনের কাজের জন্য যত কিলোমিটার গাড়ি চালাইতে হয়, অনেক ট্যাক্সি ড্রাইভারও আছে তাদেরকে এত গাড়ি চালাইতে হয় না। আপনারা সাথে থাকবেন, আজকে পুরো দিনে দেখাবো আমার কত কিলোমিটার গাড়ি চালাইতে হয় শুধু কাজের জন্য। এখন বাসায় থেকে বেরোতেছি, দেখেন আমার মিটারটা। আমি বাসা থেকে এইমাত্র বের হইলাম মেইন রাস্তাতে। দেখেন আমার এই মুহূর্তে দেওয়া আছে 3296 কিলোমিটার, 3296.9 কিলোমিটার। আমি আজকে দেখানোর চেষ্টা করবো যে সারাদিন কাজ শেষে আমার কত কিলোমিটার গাড়ি চললো।
আমি বাসা থেকে বের হয়ে আসছিলাম আমাদের কোম্পানির গোডাউনে। এখানে আমার প্রয়োজনীয় কিছু জিনিস নিলাম, এখন বের হইলাম কাজের উদ্দেশ্যে। দেখতে পারতেছেন আমার মিটারে 3334 কিলোমিটার। আমি অলরেডি 40 কিলোমিটারের মতো ড্রাইভ করে কাজে আসলাম। প্রথমে এটা হলো ইশারা উরুদ বা সালাম মলের পাশাপাশি একটা শপিং মলে কাজে আসলাম। আজকে দিনের প্রথম কাজ এইটা। দেখতে পাচ্ছেন একটা ফলের ফ্রিজ, ওনার পানি সাপ্লাই বন্ধ হয়ে গেছে, পানি বের হইতেছে না। এই যে পানির পাইপটা, এখানে পানি বের না হওয়ার কারণে নিচে পড়তেছে, পানি ফ্লোরে আসতেছে। তো এখন এটা ঠিক করতে হবে। তো আমি ওই ফ্রিজারে কাজ শেষ করে এখন চলে আসলাম হাই সাফা। এটা হলো হাই সাফা, দেখতে পারতেছেন এখানে অনেকগুলো হোটেল আছে। তো আমি আসছি গোল্ডেন লাইফ একটা হোটেলের কাজে। এই যে ফ্রিজারটা দেখতেছেন, এই ফ্রিজারের কাজটা আমি কালকে রাত্রে করে গেছি, কিন্তু একটু বাকি ছিল, এখন আসছি। তো কালকে রাত্রে সবকিছু কমপ্লিট করছি, শুধু মোবিল দেওয়া বাকি ছিল। দেখেন এই যে মোবিল পরে কি অবস্থা। তো যাই হোক, এখন আসছি মোবিল দেওয়ার জন্য। এখন মোবিলটা দিলেই এই কাজটা কমপ্লিট হবে।
এখন আমার ঘড়িতে 11টা 47 বাজে। এই যে সেই কম্প্রেসার দেখতে পাবেন আমার পিছনে কম্প্রেসারটা। আমি অলরেডি দু জায়গার কাজ শেষ করলাম, এই কম্প্রেসার এখানে কাজ শেষ। এখন ইনশাল্লাহ রওনা দিতেছি আর একটা জায়গা, আর একটা শপিং মলের ভিতরে আর একটা ফ্রিজের সমস্যা, সেটারও কাজ কমপ্লিট করতে হবে। তো অলরেডি প্রায় 100 কিলোমিটার মতো সকাল থেকে পর্যন্ত আমার ঘোরাঘুরি শেষ। সারাদিন বাকি আছে আরও প্রায় 100 থেকে 150 কিলোমিটার আরও ঘোরাঘুরি করতে হবে। সবাই সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন।
তো এখন হাই সাফা থেকে আমি যাচ্ছি হামদানিয়াতে। তো হামদানিয়াতে যাওয়ার পথে আমি হাই সাফা থেকে যাচ্ছি। এই যে আপনার মেট্রো রেলের রাস্তা দেখতে পারতেছেন, এই যে বাম দিকে টার্ন নিছে, এটা যাচ্ছে এয়ারপোর্টের কাছে। এই শপিং মলে একটা ফ্রিজারের সমস্যা হয়েছে, এটা হলো হামদানিয়া। তো আমি হাই সাফা থেকে হামদানিয়া চলে আসলাম। তো এখন দেখি ফ্রিজারের সমস্যা, কি সমস্যা হয়েছে এটা দেখতে হবে। এই ফ্রিজারেরটার সমস্যা। তো সমস্যা, ফ্রিজার ঠান্ডা হচ্ছে না, এর যে জিনিসপাতি সমস্ত কিছু নষ্ট হয়ে যেতেছে, নরম হয়ে যেতেছে, ডিপ ফ্রিজ।
ফ্রিজটার নিচে পুরো বরফ জমে আছে, উপরে হাওয়া আসতেছে না। এই কারণে মনে করেন উপরে মাল সামান সব নষ্ট হয়ে যেতেছে, মানে ফ্রিজটা ঠান্ডা হইতেছে না, মানে বরফে যে ফ্যানের কাজ কাম সেটা বন্ধ হয়ে আছে। আর সে এখন পুরো এটা পরিষ্কার করতে হবে নিচের বরফ।
তা আমি এখন আসছি আমাদের যে হিটার, আমাদের ফ্রিজের যে হিটারের টাইমিংটা একটু বাড়ায় দেওয়ার জন্য, কারণ আগে 20 মিনিট ছিল, এখন 30 মিনিট করে দিলাম। আর নিচে পাকিস্তানি পরিষ্কার করতেছে। যারা জেদ্দার হাইস সাফা, হাইল মারোহা এদিকে আছেন তারা এই জায়গাটা খুব ভালো করে চিনবেন, হয়তোবা অনেকেই এদিকে যাতায়াত করছেন। আমি সকালে হাইস সাফাতে একটা কাজ শেষ করে হামদানিয়াতে গেলাম, হামদানিয়া থেকে কাজ শেষ করে আবার চলে আসছি হাইস সাফা। হাইস সাফা এই মার্কেটটাতে একটা ফ্রিজারের সমস্যা। দেখেন ফ্রিজারের সব পণ্য বাহির করে রাখা হয়েছে, এখানে জায়গা নাই, দেখতে পাচ্ছেন কি অবস্থা। তো একটা ফ্রিজের কাজ করে আসলাম, এটাও ওই সেম সমস্যা হয়েছে। দেখেন এই যে নিচে বরফ জমে গেছে, এই বরফ জমার কারণে এই ফ্যানের বাতাসটা উপরে ওঠে না এবং এটা ঠান্ডা হয় না। হাইস সাফা সুপার মার্কেটে কাজটা শেষ করে এখন রওনা দিছি আফহরের দিকে। তো এই দেখতে পাচ্ছেন এই সামনের সোজা রাস্তাটা চলে গেছে জেদ্দার ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের দিকে। তো আমি এখন ডান দিকে যাচ্ছি, এটা হলো মদিনার রাস্তায়, কারণ আমাকে যাইতে হবে আফর। আমি এখন যাব মদিনার রাস্তায়। আর এই জায়গাটার সৌন্দর্য কি বলবো, যারা এদিকে যারা আসছেন, যারা এয়ারপোর্টে যান তারা তো খুব ভালো বুঝতে পারবেন বা খুব ভালো জানেন। আসলে এদিকে খেজুর গাছ এবং আঁকাবাঁকা রাস্তা এবং খুব সুন্দর পরিবেশ আকাশের, খুব ভালো লাগে এই জায়গাটা, আসলে খুব ভালো লাগে, খুব সুন্দর একটা পরিবেশ। এখন যাচ্ছি আমি মদিনা রোডে, কারণ মদিনা রোড দিয়ে আমাকে পৌঁছাইতে হবে আফরে। এখন বিকেল হয়ে গেছে, তো আমি চলে আসলাম আফর। এখানে একটা রেস্টুরেন্ট, এই মোর রেস্টুরেন্ট, এখানে সমস্যা হয়েছে, এটা দেখতে হবে।
এখন এই জায়গার কাজটা শেষ, এখানে সেন্সর সমস্যা হয়েছিল, সেন্সরটা ঠিক করে দিলাম। তো আমি এখন আছিলাম সাগর পাড়ে, এটা হলো আপনার আফর বলতেছে এই জায়গা, এই জায়গার নাম হলো আফর। এখান থেকে এখন আবার চলে যাচ্ছি হাই সাফার দিকে, তো এখন যাবো হাই সাফা।
আমি আফরের কাজটা শেষ করে আবার হাই সাফার দিকে রওনা দিছি। তো দেখেন এখানে জিইডি, যারা জেদ্দা এয়ারপোর্টের পাশে আসছেন বা এদিকে যাতায়াত করছেন তারা দেখতে পাচ্ছেন এই লেখাটা। আমি আবার যাচ্ছি এয়ারপোর্টের পাশ দিয়ে হাই সাফার দিকেই। দেখেন এখন 3432 কিলোমিটার গাড়ি চালানো হয়েছে।
এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি এইমাত্র আফর থেকে হাই সাফা পৌঁছালাম এই সুপার মার্কেটটায় এখানে কাজের জন্য। আমার পিছনে দেখতে পাচ্ছেন ফুটবল খেলার একটা মাঠ, এখানে খেলাধুলা শেষ, সেই মুহূর্তে সবাই বাসার দিকে রওনা। তো আমি এখন এখানে পৌঁছাইলাম। তো এখানে কাজ শেষ করে হয়তো এখান থেকে ঘুরে আবার আগে হামদানিয়া পৌঁছাইতে হবে, হামদানিয়া থেকে দুজন লোক নিয়ে বাসায় ফিরতে হবে। তো দেখি আজকে কয়টার সময় এবং কতশো কিলোমিটার গাড়ি চালাই।
দীর্ঘ 2 মাস পরে আমার হেলমি বাইরে কাজে পাইছি, কারণ আমার এখানে কাজের প্রচুর চাপ। এখানে দেখতে পাচ্ছেন 10টা মেশিন আছে, এই মেশিনগুলো খুব দ্রুত সেটিং করতে হবে, এই কারণে আমাদের এই হেলমি বাইরেও নিয়ে আসি আজকে। এই হলো ফ্রিজার, আমাদের এরকম 10টা ফ্রিজার সেটিং করতে হবে, কারণ এই শপিং মলের ভিতরে এই 10টা ফ্রিজার সেটিং করতেই হবে। তো যাই হোক, ভিডিওটা যারা পুরো দেখছেন, ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিবেন। এমন আরও ভিডিও দেখতে চাইলে অবশ্যই পেজটা ফলো করে পাশেই থাকবেন।